আমি আব্দুল বত্রিশ বছর আলো কোনো আমার পরিচয় যদি প্রমাণ করতে পারে বলেছেন যে মানে কোনদিন লিখিনি কোনদিন বলিনি মানুষেরই খেসেরা মানুষের ব্যাপারের একজন লোক জাগরণী বলতো তার নাম শফিকুল ইসলাম জাগরণী দিনেজুরে একটা প্রোগ্রামে গেছি বিজ্ঞাপন পোস্টারে লিখা আছে আল্লামা শফিকুল ইসলাম জাগরণী তো আমি বলছি আপনি কোরআন মজিদ করতে পারেন ভালো করে পড়তে পারি না এখন তার নাম লিখা আছে আল্লামা মুফাসের কোরআন ও কি ও না যারা লিখেছে তারা দায়ী তুমি এ কথা বললে মানে তোমাকে চ্যালেঞ্জ করলাম তোমার বাপকে চ্যালেঞ্জ করলাম তোমার বংশকে চ্যালেঞ্জ করলাম তোমার জাতিকে চ্যালেঞ্জ করলাম আমি আবদ্রস ব ত্রিশ বছরের কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি মান আল্লাহ বলেন লাসালু জাহরিন হুমতুম মেহি তু কাপদেবন জাহান্নামে প্রবেশ করো এই সেই জাহান্নাম যাকে তুমি অস্বীকার করছিলে যার কোনো দিন দাম দাও নি এটাই জাহান্নাম ইন্না জাহান্নাম কানাত মিরসাদা নিশ্চয় জাহান্নাম মানুষকে ধরার জন্য ওত বসে আছে লিতগিনা মালবা স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদমেজাজি অহংকারী থাকার জায়গা জাহান্নাম লাবসিনা ফিহা আকাবা তারা সেখানে যুগ যুগ ধরে থাকবে তারা সেখানে কোনো দিন ঠান্ডা শীতল পানি পান করবে না তাদের জন্য রয়েছে জ্বলন্ত উত্তপ্ত গরম পানি এবং রক্তপুজ রক্তপুজ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত পানি রয়েছে আল্লাহতালা জাহান নামের পরিচয় দিতে গিয়ে এইভাবে বলেন আল্লাহ তালা বলেন সেই দিন বিচার মাঠে কতগুলি মুখমন্ডল মানুষ হবে ভীত সন্ত্রাস তারা ক্লান্ত হবে তাসলা হামিয়া তারা জ্বলন্ত উত্তপ্ত আগুনে প্রবেশ করবে তসকামিনা আইন আনিয়া তাদেরকে জ্বলন্ত উত্তপ্ত ফুটন্ত ঝর্ণা থেকে পানি পান করতে দেওয়া হবে লাইসা লাউন তো ইল্লা মিন জারে কাটাযুক্ত জাকুম গাছ ছাড়া তাদের জন্য আর কোনো খাদ্য থাকবে না মহান আল্লাহ বলেন জাহান্নামের পরিচয় দিতে গিয়ে কাটাযুক্ত গাছের পরিচয় দিতে গিয়ে ইন্নাল শাজারাতাজ জাকুম ত্বআমুল আসিল নিশ্চয়ই কাটাযুক্ত জাকুম গাছ অপরাধীদের খাদ্য না হলে জেটলি ফিল বোতন তেলের তলানির মতো যখন একটু পেটে যাবে তখন পেট কুথাল পাথাল করবে কা কাকালিল হামিল বেগ চুলহার উপরে আছে যখন খুব টকবক করে ফুটে উঠেছে এইভাবে পানি যেমন ফুটে ওঠে তার পেট সেইভাবে টকবক করে ফুটে উঠবে এই হচ্ছে জকুম মহান আল্লাহ বলেন আ দালেক খায়রুন আম সাজারাতু যাকুম জান্নাতের এই ফলাফল মেহমানি তাদের জন্য ভালো না যাকুম গাছ ভালো ইন্নাহা জাআলনাহা ফিতনাতাল লিযালিমিন আমি যাকুম কাঁটাযুক্ত গাছকে অপরাধীদের জন্য পরীক্ষা হিসাবে করেছি মহান আল্লাহ বলেন ইন্নাহা নিশ্চয়ই এই যাকুম গাছ জন্ম নেই ফিয়াসিল জাহিম জাহান নামের নিচে হতে আগুনের মধ্য হতে জাহান নামের গাছ জন্ম নিয়ে জাক্কুম গাছ জন্ম নিয়ে বড় হয় আগুনের ভিতরেও গাছ জন্ম নিতে পারে যার নাম সাক্কুম পানিও যেমন পানির ভিতরেও যেমন গাছ জন্ম নিতে পারে যাকে আমরা দল বলে থাকি পানা বলে থাকি গভীর পানির নিচ থেকে বের হয়ে পানির উপরে ভাসতে থাকে এই গাছ যেমন নিচে থেকে পানির ভিতর থেকে বের হয়ে উপরে ভাসতে থাকে জাককুম গাছ আগুনের ভিতর থেকে গজিয়ে বের হয়ে উপরে আসে মহান আল্লাহ বলেন তালুহার ও সুসয়াথই জাককুম গাছের ফল হল শয়তানের মাথার মতো ঝাককুম গাছের ফল হল শয়তানের মাথার মতো মানুষ কোনোদিন শয়তানকে দেখেনি আল্লাহ তালা শয়তানের মাথার মতো যাকুম গাছের ফল বলে মানুষকে কি বুঝাতে চাইলেন মানুষ তো শয়তানের মাথা দেখেনি আল্লাহ বললেন জাক্কুম গাছের ফল হল শয়তানের মাথার মতো এতে মানুষ কি বুঝবে কেন মানুষ তো শয়তানের মাথা দেখেনি তখন আবুল আলা মৌদুদি রাহেমাহুল্লাহ বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো এর মানে হলো এই মানুষ যেমন রূপক কথা বলে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ যেমন রূপক কথা বলে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ রূপক কথা বলে মানুষ কি বলে মানুষ বলে লোকটা এত ভালো লোকটাই এত সুন্দর মনে হচ্ছে যেন ফেরেশতা অথচ কেউ কোনোদিন দিন দেখেনি তবু বলে ও বুঝে মানুষ বলে মেয়েটা এত অসুন্দরী মেয়েটা এত অসুন্দরী এত কুৎসিত মনে হচ্ছে যেন পেতনি। অথচ পেতনিকে কেউ দেখেনি তবু বলে ও বুঝে আবুল আলম্লা বলেন মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ বলে মেয়েটা এত সুন্দরী মেয়েটা এত সুন্দরী মনে হচ্ছে যেন পরী কেউ পরীকে দেখেনি তবু বলে ও বুঝে আবুল আলাম মহদুদি রাহেমা বলেন এ এইভাবে আল্লাহ রূপক কথা বলেন পৃথিবীর সব বিদ্যান বলেছেন না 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 এগুলি নয় এ দিয়ে খারাপ বোঝানো হয়েছে শয়তানের মাথা কেউ দেখেনি তাহলে আল্লাহ বললেন কেন আল্লাহ বললেন খারাপ বোঝানোর জন্য সারা পৃথিবীর বিদ্যান বুঝেছেন এটার মানে হলো খারাপ আব আবুল আবুল আল্লাহ মহদুদি রাহেমাল বুঝেছেন যে মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন ও বুঝেন ধ্বংস জন্য যারা সামনে বদনাম করে যারা পিছনে বদনাম করে জীবনের জন্য ভুলে যান কোনোদিন মানুষের পিছনে লাগবেন না মানুষের বদনাম করার প্রয়োজন নেই একটা ছেলে মানুষ মাথায় পাগড়ি দিয়ে কিভাবে বলতে পারে শিক্ষিত বেঈমান বেঈমান শব্দটি কি কোনো সহজ শব্দ হয়ে গেল মানুষ কিভাবে বোকামির পরিচয় দিয়ে নাম কিনতে চায় মানুষের পিছনে পড়বেন না ধ্বংস সুনিশ্চিত ওর জন্য যে সামনে বদনাম করে যে পিছনে বদনাম করে এলজি জামা মালা ওয়া দাদা। যারা টাকা পয়সা সংগ্রহ করে গুনে গুনে রাখে এসবা না মালাহু আখলাদা মনে করে তার সম্পদ চিরদিন থাকবে কাল্লা কখনো নহে অসম্ভব হতে পারে না লাইম বাজার ফিল হোতামা তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নামে খে পরা হবে মাদরা কামাল হোতামাহ মহম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নাম কি মহম্মদ সাল্লাম আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হতাম নামক জাহান্নামটি কি আমি বলি নারুল্লাহিল কাদা তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান্নাম বলতে জ্বলন্ত উত্তপ্ত আগুনকে বলা হয় মহান আল্লাহ বলেন ফাম্মা মান খফাতমা ওয়াজিনুহু মাঠে যার নেকির পাল্লা হালকা হবে পাপের পাল্লা ভারী হবে তার থাকার জায়গা হবে অতিব গভীর বহবর হাবিয়া উমাদ রাকা মাহিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আপনি কি বলতে পারেন গভীর গহবর হাবিয়া নামক জাহান্নামটি কি আপনার কি জানা জানা আছে হাবিয়া নামক জাহান্নামের পরিচয় আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান্নাম বলতে জলন্ত উত্তপ্ত আগুনকে বুঝানো হয়। মহান আল্লাহ বলেন সাউস নহে সাকার অচিরে আমি তাকে সাকার নামক জাহান নামে নিক্ষেব করব। আমাদ রাকা মা সাকার মহাম্মাদ সা্ল্লাহ সাল্লাম আপনি কি বলতে পারেন সাকার নামক জাহান নাম কি সাকার নামক জাহান নামের আপনার কি জানা আছে। আমি বলি লা তুবকিওয়ালা তাজার সাকার এমন একটি জাহান নাম যে মানুষকে ছাড়বেও না। যে মানুষকে মারবেও না। যে মানুষকে ছাড়বেও না যে মানুষকে মারবেও না। এর নাম সাকার জাহান নাম এইটা আল্লাহ অন্য জাগাতে বলেছেন। লায়ে মুধ্য ফিহাওয়ালায় আহিিয়া মানুষ জাহান নামে মরবেও না। মানুষ জাহার নামে না। মানুষ জাহান নামে মরবেও না মানুষ জাহার নামে না। এই কথাটা আল্লাহ অন্য জাগাতে বলছেন। ও তিহিল বৌতু মিনপুললে মাকানিন অমহ আবি মাইয়ে জাহান নামে মানুষকে মরণ, চতুর দিক থেকে ঘিরে ধরবে জাহান্নামে মানুষকে মরণ চতুর দিক থেকে ঘিরে ধরবে কিন্তু মানুষ জাহান্নামে মরবে না আল্লাহ তালা বলেন ইন্নাহা লাজা নাজজাতুল লিশাও নিশ্চয় লাজা নামক একটি জাহান্নাম রয়েছে যা মানুষের চামড়াকে ঝলসিয়ে দিবে আল্লাহ তালা বলেন নাজজাতুন নিশওয়া ওরা চামড়াকে ঝলসে দিবে আলাইহা তিশাশার সেই জাহান্নামের পাহারাদার উনিশ জন উনিশ জন ফেরেশতা দিয়ে জাহান্নাম তদারকি করা হয় উনিশ জন ফেরেশতাকে জাহান্নামের মালিক হিসাবে দায়িত্বশীল করা হয়েছে সম্মানিত দিনী ভাই বোন জাহান্নামের পরিচয় দিচ্ছিলাম আপনার কাছে আল্লাহ তাআলা বলেন ইন্নালা দাই কালা ওয়া জাহিমা নিশ্চয় আমার নিকট রয়েছে ধ্রুব বেড়ি দাও দাও করে জ্বলতে থাকা আগুন জাহান নাম নিশ্চয় আমার কাছে রয়েছে দুর্বহ বেড়ি মানুষকে ডান্ডা বেড়ি দেওয়া হবে জাহান নামে তা হবে খুব বেশি ভারী আমার নিকটে রয়েছে যাও দাউ দাও করে জ্বলতে থাকা আগুন এই কথা বলার পরে আল্লাহ তালা বলেন তো আমন আমার কাছে রয়েছে কাঁটা দো আদা মানালিমা আমার কাছে রয়েছে কষ্টদায়ক ভয়াবহ শাস্তি মহান আল্লাহ বলেন লাইসা তোম অলা তম ইন গিসলি পাপীদের জন্য শুধুমাত্র রক্ত পুজ ছাড়া পাপিদের জন্য রক্ত পুজ ছাড়া অন্য কিছু খাওয়ার থাকবে না এরি নাম জাহান্নাম সম্মানিত দিনী ভাই বোন সংক্ষিপ্তভাবে আপনার সামনে আমি জাহান্নামের পরিচয় পেশ করছিলাম এবার একটু রাসূল সাল্সাল্লামের পক্ষ থেকে জাহান্নামের পরিচয় পেশ করি রাসুল সাল্লাহ লাহ আলিসাল্লাম বলেন এন্ন সখরতা লাজিমা লাতুল কামিন শফিরে জাহান্নাম বিশাল একটা পাথর খণ্ড কথার কথা এক কোঠি মন ওজনের একটি পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর সম্মানিত দিনী ভাই বোন একটা পাথর যদি এক কোটি মন ওজনের এক ঘন্টা নিচে যাই কত কিলো যেতে পারে যদি একদিন যাই কত কিলো যেতে পারে যদি এক মাস যাই কত কিলো যেতে পারে যদি সত্তর বছর যেতে থাকে কত কিলো যেতে পারে মানুষের খাতা কলমে তা হিসাব হবে না এগুলো আল্লাহর আদেশে চলে এর নাম জাহান্নাম রাসুল সাল্লা বলেন সারা পৃথিবীর মানুষ আদম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত সব জিন সব মানুষ একসাথে যদি জাহান নামে ঢোকে দরজায় সমস্যা হবে না এর নাম জাহান্নাম জাহান্নামের গভীর কত মানুষ তা জানে না মানুষের গভীরতা মানুষ জানে না তবে আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকীনা ফিদ-দারফিল আস-সালামিল যারা মুনাফিক যারা মিথ্যা কথা বলে যারা চগলখর যারা সমাজে এই কথা ওইখানে লাগায় ওই কথা এইখানে লাগায় এরা থাকবে জাহান্নামের সবচেয়ে নিচে ইহুদি জাহান্নামে যাবে ওদের পাপ নেকি ওজন হবে না খ্রিস্টান জাহান্নামে যাবে ওদের পাপ নেকি ওজন হবে না হিন্দু নামে যাবে ওদের পাপ নেকি ওজন হবে না শুধুমাত্র মোমেন পুরুষ নারীর পাপ নেকি ওজন হবে ইহুদি খ্রিস্টানদের কোনো নেকি নেই কাজেই এক পাল্লায় নেকি দিতে হবে আর এক পাল্লায় পাপ দিতে হবে তাহলে তো ওজন হবে যদি পাপই না থাকে তাহলে ওজন হবে কি করে যেহেতু ইহুদি মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে মানেনি তাই তার পাপ নেকি ওজন হবে না যেহেতু খ্রিস্টান মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে মানেনি তাই তার পাপ নাকি ওজন হবে না যেহেতু অমুসলিম হিন্দু মোহাম্মদ সাল্লাহামকে মানেনি তাই তার পাপ কি ওজন হবে না এদেরকে এদের পা এবং কপাল ধরে সামনের দিকের চুল ধরে টেনে হেঁচড়ে সবকে জাহান নামে নিক্ষেপ করা হবে সম্মানিত দিনী ভাই বোন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান নাম কত গভীর কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান নাম কত বড় সম্মানিত দিনী ভাই বোন বারবার মধ্যে একটা কথা ধাক্কা খাচ্ছে যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেনি তারা জাহান নামে যাবে তাদের পাপ নেকি ওজন হবে না এই কথাটা একটা কথা মনে পড়ছে আপনাকে একটু স্মরণ করিয়ে দিই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে উম্মে একদা আল্লাহর নবী তার মায়ের কবর জিয়ারত করতে গেলেন ফাবাকা কবর জিয়ারত করতে গিয়ে খুব কান্নাকাটি করলেন ও আক্কা মানে হাওলাহু আশেপাশে যারা ছিল সবাকেই কাঁদালেন তারপর তিনি বলছেন পৃথিবীর মানুষ শুনে রাখো আমার উম্মত শুনে রাখো জাতির উদ্দেশ্যে বলে যাচ্ছি ইস্তাজান্ত রব্বি ফিয়ান আস্তাগফিরালে উম্মি আমার মায়ের জন্য ক্ষমা চর অনুমতি চাইলাম আল্লাহকে আমি বললাম আল্লাহ একটু তোমাকে বলি আমার মায়ের ক্ষমার ব্যাপারে আমি একটু বলি আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো এই বাক্যটা একটু তোমার কাছে বলি আল্লাহ আমার মাকে ক্ষমা করো এই বাক্যটা একটু তোমার কাছে বলি এই অনুমতি দেন্লি আমাকে অনুমতি দেওয়া হলো না আমি বলতে পাবো না আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো আচ্ছা মুনাফিক তুমি কি করে লিখতে পারো আব্দুর রহিম সে বলেছেন তার বাপ মা জাহান্নামে যাবে যাবে কথায় ঠিক তুমি কি করে তোমার হুজুর বদনাম করে তুমি কি করে বদনাম করতে পারো রাসূল সাল্লাল্লাহু সাল্লাম মায়ের জন্য ক্ষমা চাইবে এটা অনুমতি চেয়েছিলেন অনুমতি হয়নি খ্রিস্টান হয়ে মারা গেলে বাঁচার পথ কি আছে কোনো পথই নাই আবু তালেব চিরদিনের কৃতজ্ঞতা প্রকাশ করা মানুষ ভাতিজার ওপরে সব ভালোবাসা দেখালেন সব সমস্যা দূরে করার চেষ্টা করলেন বুকে করে রাখলেন ভাতিজাকে কাপড়ের নিচে রাখলেন ভাতিজাকে ঘরে রাখলেন ভাতিজাকে শেষকালে ভাতিজা বললেন চাচা একবার লাইলাহিল্লাহ বলেন পাশে আবু জাহালেরা বসেছিল বলল শেষকালে যদি দিন পরিবর্তন করেন আপনার নামে একটা বদনাম থেকে যাবে আবু তালেবের মতো বড় এত বড় মানুষ মরার সময় দিন পরিবর্তন করেছে ভাতিজা আমি তোমার কথা মানতে পারলাম না যে দিনে ছিলাম সেই দিনেই থেকে গেলাম কয়দিন পরে আবু তালেব মারা গেল আলিয়া সে বলছেন আল্লাহর নবী আপনার চাচা আবু তালেব মারা গেছে আল্লাহর নবী বললেন যাও ওকে মাঠে নিয়ে যাও ওকে গর্ত ঘোরে মাটিতে পুঁতে দাও যাও ওকে মাঠে নিয়ে যাও গর্ত ঘোরে মাটিতে পুঁতে দাও কই একটু ক্ষমা চাওয়ার তো সুযোগ গ্রহণ করলেন না কই একটু তো যা পড়াতে গেলেন না কই একটু লাশের ভালোবাসা দেখালেন না যাওয়ালি গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দাও গা হাদিস হিন্দু মারা গেলে ঘাটে ফেলতে হবে না হিন্দু মারা গেলে তাকে মাটিতে পুঁতে দিতে হবে কাফন দাফন ছাড়াই জানাজা ছাড়াই তার ব্যাপারে ক্ষমা চাওয়ার কথা বলা যাবে না আল্লাহর নবী অনুমতি পেলেন না এই বাক্যটা বলার কি বলার আমার মাকে ক্ষমা করেন এই বাক্যটা বলার অনুমতি হয়নি আমি মনে হয় বুঝাতে পারি না ক্ষমা চাইলেন ক্ষমা হয়নি এ কথা আমি বলিনি আমি মনে হয় বুঝাতে পারি না আমি কি বুঝাতে পারছি বুঝতে পারছেন মানে ক্ষমা চাইলেন ক্ষমা হলো না এটা নয় ক্ষমা চাওয়ার বাক্যটার অনুমতি চেয়েছিলেন আমি একটু আমার মায়ের জন্য ক্ষমা চাইব এই অনুমতিটা দেন না হবে না তোমার মায়ের জন্য তুমি ক্ষমা চাইবা এই অনুমতি আমার কাছে হবে না ওয়াস্তা জানতুহু আমি আল্লাহর কাছে অনুমতি চাইলাম আমার মায়ের কবর দেখতে যেতে ফাওজানালি আমাকে বলা হলো যাও তোমার মায়ের কবর দেখে আসো ক্ষমার কথা বলতে বাবা না হাদিস মুসলিম এই ছেলে তোমার হুজুরকে বলে দিও হাদিস অনুবাদ করতে ধর্ম বিকৃত করিও না আখেরি মুরাজাতে উপস্থিত হয়ে জান্নাত কিনে নিও না ধর্ম পাগল হয়নি বুজুরগানের দিনের কথা দিয়ে ধর্ম চলে না ধর্ম পাগল হয়নি হাদিস মুসলিম সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম রাসুল সাল্লামের মুখ থেকে জাহান নামের পরিচয় বুঝছিলাম এবার একটু জাহান পরিচয় বুঝি অল্প বুঝলেই হবে রাসুল সাল্লি সাল্লাম বলেন ইন্না গিলজা লে জাহান্নাম ইল্লা ইল্লা গিলজিল জিল নিশ্চয় জাহান চামড়া হবে এসনানে আর জেরা বিয়াল্লিশ সাত মোটা নিশ্চয় জাহান গায়ের চামড়া হবে বিয়াল্লিশ সাত মোটা আইনা জিরসাহ মিশ্র ওহুদিন দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান ওহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত কিলো আছে কেউ জানে না অন্য বাইজাহু মিশ্রল বাইদা। তার মানুষের উরুরান হবে বাইজা পাহাড়ের সমান লম্বা বাইজা পাহাড় উনচল্লিশ কিলোমিটার লম্বা জাহান্নাম জাহান্নাম মাজলে মা মদিনা একজন জাহান নামীর বসার জায়গা হবে সাড়ে চারশো কিলোমিটার মক্কা থেকে মদিনা যত পথ একজন জাহান নামীর বসার জায়গা হবে তত পথ যদি একজন জাহান চামড়া হয় বিয়াল্লিশ সাত মোটা যদি একজন জাহান দাঁত হয় অহু পাহাড়ের সমান যদি একজন জাহান নামের উরুরান হয় উনচল্লিশ কিলোমিটার লম্বা যদি একজন জাহান বসার জায়গা হয় সাড়ে চারশো কিলোমিটার বাইনা মানকে বাই কাফের ফিনারে সালাসা তাইয়াবিল রাকিবিল মুসরে একজন দ্রুতগামী ঘোড়া যদি একজন জাহান ডান কাঁধে দৌড়াতে লাগে বাম কাঁধ পৌঁছিতে সময় লাগবে তিন দিন তিন রাত একজন জাহান নামীর কাঁধ যদি এত লম্বা হয় প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যাই তাহলে জাহার নাম কত বড় প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যাই তাহলে জাহান নাম কত বড় সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি কী দিয়ে বুঝাই জাহান নাম কী জিনিস আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন এবার চলেন যাই নামকে বিচার মাঠে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে মহান আল্লাহ বলেন যেদিন জাহান